আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে রহড়া রামকৃষ্ণ মিশনের প্রথম শ্রেণীতে ভর্তির যে সিলেবাস, বেঙ্গলি, ইংলিশ এবং ম্যাথ, এই তিনটি সাবজেক্টের উপরে যে সিলেবাস, সেই সিলেবাসটা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। বেঙ্গলিতে থাকে হচ্ছে 40 মার্কস, ম্যাথে 40 মার্কস এবং ইংলিশে 20 মার্কস। টোটাল 100 মার্কসের এক্সাম হয় এবং সেখানে সময় দেওয়া হয় 2 ঘন্টা 30 মিনিট। সিলেবাসটা দেবো, তার সাথে ভিডিওর শেষে আমি আপনাদেরকে বেঙ্গলি, ইংলিশ এবং ম্যাথ তিনটি সাবজেক্টের উপরে একটা করে স্যাম্পল কোশ্চেন দিয়ে দেবো। ওকে, তো সিলেবাসটা দেওয়ার আগে আমি আপনাদের কয়েকটা কথা বলে রাখি, আপনারাও অনেকেই জিজ্ঞাসা করছিলেন। রহড়া রামকৃষ্ণ মিশনে ইংলিশ মিডিয়াম নেই ক্লাস ওয়ানে, ক্লাস 5 থেকে ইংলিশ এবং বেঙ্গলি মিডিয়াম রয়েছে এবং এখানে স্টুডেন্টকে নেওয়া হয় 120 জন। সেটা গত বছরের পরিপ্রেক্ষিতে আমি আপনাদেরকে বলছি, 2025 শিক্ষাবর্ষে সেটা বাড়তেও পারে, তার জন্য আমাদেরকে নোটিশ বেরোনো পর্যন্ত অপেক্ষা করতে হবে। আগামী আগস্ট মাসের ফার্স্ট উইকে নোটিশ বেরিয়ে যাবে এবং নোটিশ বেরোনোর সাথে সাথেই আমি আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অন করে রাখুন এবং যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তাহলে অতি অবশ্যই পেজটি ফলো করুন, কারণ নোটিশ বেরোনোর সাথে সাথে সবার প্রথমে আমি আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। ফর্ম আপনারা কোথা থেকে পাবেন? বিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট www.rkmjbsrohra.org, এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে অ্যাডমিট কার্ড এবং ফর্মটি ডাউনলোড করতে হবে। সেটি ডাউনলোড করে প্রিন্ট আউট করে বের করে সেটি ফিল আপ করে বিদ্যালয়ে অফিসে এসে জমা দিতে হবে। এবং ডকুমেন্টস কী কী লাগবে? শুধুমাত্র স্টুডেন্টের বার্থ সার্টিফিকেট এবং হচ্ছে আধার কার্ড, এই দুটোর জেরক্স কপি নিয়ে আসবেন, সেলফ অ্যাটাস্টেড করিয়ে নেবেন, তার সাথে সেগুলোর অরিজিনালও নিয়ে আসবেন, কারণ ভেরিফিকেশানের জন্য লাগে। এবং এক্সাম হয় ডিসেম্বর মাসের সেকেন্ড উইকে এবং এক্সামের ঠিক 5-6 দিন পরেই রেজাল্ট আউট হয়ে যায়। যারা পাস করে তারাই শুধুমাত্র চান্স পায়। আপনাদেরকে বলে রাখি, এই যে 120 জন স্টুডেন্টকে নেওয়া হয়, এখানে কিন্তু এক্সাম দেয় প্রায় 700 থেকে 800 জন। তো সিলেবাসটা বুঝে নিয়ে সেই অনুযায়ী আপনার সন্তানকে তৈরি করুন। তো চলুন আমি প্রথমে আপনাদেরকে সিলেবাসটা দিয়ে দিই, তার সাথে সাথে বেঙ্গলি, ইংলিশ এবং ম্যাথ তিনটি সাবজেক্টেরও স্যাম্পল কোশ্চেন দিয়ে দিই।
রামকৃষ্ণ মিশন বালকাশ্রম নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, রহড়া, উত্তর 24 পরগনা, কলকাতা 700118। আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে রামকৃষ্ণ মিশনে কিভাবে আসবেন, তো ওনাদের জন্য বলে রাখি, শিয়ালদা থেকে যদি আসেন তাহলে আপনাদেরকে আসতে হবে খড়দা স্টেশন। ব্যারাকপুরগামী যে কোনো একটি ট্রেন ধরে খড়দা স্টেশনে আসতে হবে। সেইখান থেকে 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে আসবেন। 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে এসে রিক্সাওয়ালা বা টোটোওয়ালাকে বলবেন যে রামকৃষ্ণ মিশন যাব, তাহলে আপনাদেরকে পৌঁছে দেবে। হাওড়া থেকে আসলে আপনাদের শিয়ালদা আসতে হবে, শিয়ালদা থেকে খড়দা স্টেশন আসতে হবে। ডানকুনির সাইড থেকে আসলে আপনাদেরকে প্রথমে দমদম আসবেন, দমদম থেকে ট্রেন চেঞ্জ করে আবার আপনারা খড়দা স্টেশন চলে আসতে পারবেন। তো দেখুন, এই হচ্ছে বাংলার সিলেবাস, পূর্ণমান হচ্ছে 40, সময় দেওয়া হচ্ছে 45 মিনিট। কী কী রয়েছে দেখুন: বাক্য রচনা, সাজিয়ে শব্দ তৈরি করা, সাজিয়ে বাক্য তৈরি করা, শব্দের শূন্যস্থান পূরণ করা, বাক্যের শূন্যস্থান পূরণ করা, বানান শুদ্ধি করা, খুব পরিচিত শব্দের বিপরীত শব্দ, বাংলা অর্থ লেখা, পরিবেশ পরিচিতি, ছড়া মুখস্থ লেখা, গাছপালা, ফুল, ফল, পশু পাখি, দেবদেবী সম্বন্ধীয় প্রশ্ন, মিশন, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব, শ্রী শ্রী মা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দ সম্পর্কিত ধারণা শিশুর উপযোগী, একদম সহজ সহজ। আত্মীয় সম্পর্কিত ধারণা এবং দিন এবং সময় সম্পর্কিত ধারণা, বোধ পরীক্ষা এবং সমাজ বন্ধুদের কাজ সম্পর্কিত ধারণা। তো এই হচ্ছে বাংলার সিলেবাস, আপনারা দেখে নিন, পারলে আপনারা এগুলো খাতায় নোট করে নিন। ওকে, এর পরবর্তী ভিডিওতে আমি এই প্রত্যেকটা টপিকের উপরে আলাদা আলাদা করে একটি ক্লাস আপনাদেরকে দিয়ে দেবো। রচনার জন্য আলাদা একটি ক্লাস দেবো, সাজিয়ে শব্দ তৈরি করা তার জন্য আলাদা একটি ক্লাস দেবো। এরকম প্রত্যেকটা টপিকের উপরে আলাদা আলাদা ক্লাস দেবো এবং তার সাথে সাথে স্যাম্পল কোশ্চেন দিয়ে দেবো। এরপরে দেখুন ইংরাজি, ইংরেজিতে হচ্ছে 20 মার্কস, 25 মিনিট সময় দেওয়া হবে। ইংরেজি ছোটো হাতের লেখা, ইংরেজি বড় হাতের লেখা, বাংলা অর্থ লেখা, ইংরেজি অর্থ লেখা, শূন্যস্থান পূরণ করা, ছবি দেখে পাশে লেখা, এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে শব্দ গঠন করা, 1 থেকে 25 পর্যন্ত সংখ্যাগুলি ইংরেজিতে বানান করে লেখা, 12টি মাসের নাম, 7টি বারের নাম, ইংরেজিতে বাক্য গঠন করা, ভোকেবুলারি যেসব রয়েছে পাখির নাম, ফুলের নাম, ফলের নাম, পশুর নাম, এগুলো শিশুর পরিচিত, যে একদম কমন যেগুলো, গরু, গাধা, বানর এইসব আর কি। রামধনুর 7টা রঙের নাম, শিশুর উপযোগী মানবদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নাম, ওকে, যে একদম কমন কমন, লেগ, হ্যান্ড, মাথা, চুল এইসব। শিশুর উপযোগীর ইংরেজি প্রশ্নের উত্তর এবং দিক এবং সময় সম্পর্কিত ধারণা। তো এই হচ্ছে ইংরাজি, বাংলা এবং ইংরাজির সিলেবাসটা আপনারা দেখে নিন, পারলে ভিডিও পোস্ট করে এটি লিখে নিন। এই ম্যাথের সিলেবাসটা দেখুন, পূর্ণমান হচ্ছে 40, সময় দেওয়া হচ্ছে 50 মিনিট। প্রথমে কি বলা আছে দেখুন, 1 থেকে 100 পর্যন্ত সংখ্যার বানান ও 100 থেকে 1 পর্যন্ত সংখ্যা উল্টো দিক থেকে জানা এবং শূন্য সম্পর্কে ধারণা। অর্থাৎ 1 থেকে 100 পর্যন্ত সংখ্যার বানান জানতে হবে এবং 100 থেকে 1 পর্যন্ত উল্টো দিক থেকে, যেমন দিয়ে দেওয়া হচ্ছে 70, এর 70-এর আগের সংখ্যাটি কী, তো এরম ধরনের এটাই হচ্ছে বলা আছে উল্টো দিক থেকে জানা এবং শূন্য সম্পর্কে ধারণা। সাজিয়ে সংখ্যা লেখা, বড় থেকে ছোট এবং ছোট থেকে বড়, জোড় বিজোড় সম্পর্কে ধারণা, একক দশক সম্পর্কে ধারণা, সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিন, সপ্তাহ, মাস, বছর, ডজন এবং জোড়া সম্পর্কে ধারণা, যোগ বিয়োগ গুণ ভাগের অঙ্ক, টাকা পয়সা সম্বন্ধীয় কিছু প্রশ্ন এবং শিশুর উপযোগী সাধারণ ভাষার প্রশ্নের অঙ্ক। ওকে, তো এই হচ্ছে গণিতের সিলেবাস। আমি আপনাদেরকে আবারও বলছি, বাংলা, ইংলিশ এবং ম্যাথ তিনটি সাবজেক্টের উপরেই এই প্রত্যেকটা টপিক ধরে ধরে আলাদা আলাদা একটি করে ক্লাস আমি আপনাদেরকে দিয়ে দেবো। কিছু কোশ্চেন আমি আপনাদেরকে দেবো যেগুলো আপনার সন্তানকে প্র্যাকটিস করাবেন। তো এই হচ্ছে সিলেবাস। এবার আমি আপনাদেরকে একটি করে কোশ্চেন সেট দিয়ে দিই। তো এই হচ্ছে বাংলার কোশ্চেন, দেখুন একটি নমুনা প্রশ্ন, বাংলা পূর্ণমান 40, সময় হচ্ছে 45 মিনিট। তো আমি আপনাদেরকে কোশ্চেনগুলো দেখিয়ে দিই, দেখুন কি রয়েছে। প্রথমেই রয়েছে পূর্ণ বাক্যে উত্তর দাও।
পদ্মফুল কোথায় হয়? ভারতবর্ষের জাতীয় পতাকার নিচের রং কী? কোন পাখির নাম নিশাচর? রামচন্দ্রের পত্নীর নাম কি? নৌকো কোথায় চলে? তারপর তিনটি বাক্য রচনা রয়েছে, পতাকা, স্রোত এবং বাগান। সাজিয়ে শব্দ গঠন রয়েছে, দেখতেই পাচ্ছেন, পোশাক, রাখাল, মাছরাঙা, আঁকা বাঁকা। বিপরীত শব্দ লিখতে হবে, সত্য, নতুন, আলো এবং হাসি। তারপর যে সাজিয়ে বাক্য গঠন দেখতে পাচ্ছেন, ছিলেন ভক্ত রাম খুব হনুমান, কথা বলিবে সত্য সদা, খেলিতেছে মাঠে বালকেরা। তারপর হচ্ছে নিচের ছড়াটি পড়ে প্রশ্নগুলির উত্তর লিখতে হবে। যেমন হচ্ছে খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কলা ভেঙে, মাছ নিয়ে গেল চিলে। তো এইখান থেকে কোশ্চেন রয়েছে, দেখুন, কে মাছ ধরতে গেছে, কোন নদীতে মাছ ধরতে গেছে, ব্যাঙে কি নিয়ে গেল এবং মাছ কে নিয়ে গেল। তারপর হচ্ছে দেখুন নিচে রয়েছে অক্ষরযোগে শব্দ তৈরি, অক্ষরযোগে শব্দ তৈরি, বো, পো, টো এবং সি, এগুলো দিয়ে বাক্য শব্দ তৈরি। তারপরে দেখুন শূন্যস্থান পূরণ রয়েছে, বো একটি অক্ষর, এর আগের অক্ষর এবং পরের অক্ষর লিখতে হবে। অমিল কথাটি এখান থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। যেমন দেখুন রয়েছে 2, 6, পয়সা এবং 7, এর মধ্যে অমিল কোনটি? তারপর হচ্ছে গরু, কুকুর, ছাগল এবং মাছ, অমিল কোনটি? তারপর হচ্ছে সকাল, সূর্য, দুপুর, বিকেল, অমিল কোনটি? সেটি এখানে খুঁজে নিয়ে লিখতে হবে। তারপরে বানান শুদ্ধ করে লেখো। দেখুন পৃথিবী, রজনী, কৃষক, নারকেল, এগুলো শুদ্ধ করে লিখতে হবে। এবং লাস্ট কোশ্চেন যেটা রয়েছে 4 নম্বরের, যে বলা আছে তোমার জানা যে কোনো কবিতার 4 লাইন মুখস্থ লেখো। ওকে, তো এই হচ্ছে বাংলার কোশ্চেন। এবার আমি আপনাদেরকে ইংলিশটা দিয়ে দিই। দেখতে পাচ্ছেন ইংলিশ কোশ্চেন 20 মার্কসের। প্রথমে রয়েছে নিচের ছবি দেখে ইংরেজিতে লেখো। ওকে, দেখতে পাচ্ছেন ছবি দেওয়া রয়েছে, সিংহ এবং একটি বাক্সের ছবি রয়েছে, একটি গাছের এবং চাঁদের ছবি। এগুলো দেখে ইংলিশে লিখতে হবে। আমি প্রত্যেকটা টপিকের উপরে আমি আপনাদেরকে কোশ্চেন সেট দিয়ে দেবো। ওকে, এরপর দেখতে পাচ্ছেন নিচের শব্দের উপরে টিক চিহ্ন দাও। The sky is green, blue, black, যেটি ঠিক তার উপরে টিক চিহ্ন দিতে হবে। We hear with our eyes, hands and ears, যেটি ঠিক তার উপরে টিক দিতে হবে। The opposite of good is bad, beautiful and nice, যেটি হবে ঠিক তার উপরে টিক চিহ্ন দিতে হবে। তারপরে she is my father, brother না সিস্টার, এখানে সি রয়েছে। তারপরে কি বলা আছে দেখো, নিজের শব্দগুলিকে ছোট হাতের অক্ষরে লেখো। এখানে ক্যাপিটালে রয়েছে, সেগুলো ছোট হাতের অক্ষরে লিখতে হবে। অনেক সময় ছোট হাতের দেওয়া থাকবে, সেগুলোকে বড় হাতের অক্ষরে লিখতে হবে। অস্বাভাবিক শব্দটির উপরে ক্রস চিহ্ন দাও।
অমিল শব্দটির উপরে এটা কেটে দিতে বলছে। Red, yellow, white and chair. তো এখানে যেটি অমিল সেটির ক্রস চিহ্ন দিতে হবে। দেখুন এখানে প্রত্যেকটি কালার রয়েছে, রেড, ইয়েলো এবং হোয়াইট, তার সাথে একটি চেয়ার, এটি হচ্ছে ওড রয়েছে, এটি ক্রস চিহ্ন দিতে হবে। Nose, trees, eyes and ears. তো এইখানে যেটি অমিল সেটি উপরে ক্রস দিতে হবে। তারপর brother, sister, house and grandfather, pen, pencil, book and sun. তারপরে কি বলা আছে দেখুন এখানে, তোমার শ্রেণীকক্ষে দেখতে পাও এমন চারটি জিনিসের নাম ইংরেজিতে লেখো। তো এই হচ্ছে ইংরেজি। এবার ম্যাথের কোশ্চেনটা দিয়ে দিই। দেখতে পাচ্ছেন এই হচ্ছে ম্যাথ, 40 মার্কস। প্রথমে রয়েছে কথায় লেখো 74, 88, 69 এবং 53। তারপরে কি রয়েছে দেখুন, 4 মাস 2 দিনকে দিনে পরিবর্তন করে সেটি কোথায় লেখো। 99 একটি সংখ্যা এর আগের এবং পরের সংখ্যাটি লেখো। 0 অঙ্কটি 9-এর ডাইনে লিখে সংখ্যাটি কোথায় লেখো। সবচেয়ে বড়টাই গোল দাগ দাও, অর্থাৎ এখানে যে সংখ্যাগুলো রয়েছে তার মধ্যে যেটি বড় তার উপরে গোল চিহ্ন দিতে হবে। এখানে দেখুন কোনটি বড় তাতে টিক চিহ্ন দাও। একটি টেবিল রয়েছে এবং একটি পেন্সিল রয়েছে, যেটি বড় তার উপরে টিক চিহ্ন দিতে হবে। এখানে দুটি সংখ্যা রয়েছে, কোনটি বড় সেটি এখানে লিখতে হবে। এখানে একটি ছবি রয়েছে এবং কতগুলো ফুল রয়েছে সেটা কাউন্ট করে এখানে লিখতে হবে। বড় থেকে ছোট সাজাও এবং এখানে দেবে ছোট থেকে বড় সাজাও। বিজোড় সংখ্যাগুলিতে গোল চিহ্ন দাও। এখানে যে সংখ্যাগুলো বিজোড় রয়েছে তার উপরে একটি সার্কেল করতে হবে। তারপর রয়েছে দেখুন কি বলা আছে, সাজিয়ে করে দেখাও। 12কে 0 দিয়ে গুণ করে তার সঙ্গে 11 যোগ করলে কত হবে? দেখুন 12কে 0 দিয়ে গুণ করে তার সঙ্গে 11 যোগ করলে কত হবে? একটি আমের দাম 7 টাকা, 72 টাকায় তুমি কোটি আম কিনবে, তোমার কাছে কত টাকা থাকবে? তুমি তোমার দাদার থেকে 5 বছরের ছোট, ওকে, দাদার বয়স 12 বছর হলে তোমার বয়স কত হবে? 12টি 9 যোগ করলে কত হবে? রামকে 25টি মার্বেল দিয়ে তোমার কাছে 16টি মার্বেল থাকলে প্রথমে তোমার কাছে কয়টি মার্বেল ছিল? প্রবেশ পরীক্ষার জন্য তুমি প্রতিদিন 9টি করে অঙ্ক এক সপ্তাহ করেছ। তোমার শিক্ষক মহাশয় দেখলেন 29টি অঙ্ক ভুল, কটি অঙ্ক ঠিক হলো। তারপরে কয়েকটি যোগ অঙ্ক রয়েছে এবং গুণ রয়েছে, এটি যোগ করতে হবে এবং এটি গুণ করতে হবে।
এই হচ্ছে সিলেবাস আমি আপনাদেরকে দিয়ে দিলাম। এর পরবর্তী ভিডিওগুলোতে আমি আপনাদেরকে সিলেবাসের উপরের যে প্রত্যেকটা টপিক, সিলেবাস ধরে ধরে আমি আপনাদেরকে প্রত্যেকটা টপিকের উপরে আলাদা আলাদা করে কিছু কোশ্চেন সেট দিয়ে দেবো। যেমন বাংলাতে ধরুন প্রথমে ফার্স্ট টপিক হচ্ছে বাক্য রচনা, তো এই বাক্য রচনা নিয়ে আলাদা একটি ক্লাস, প্রত্যেকটা টপিকের উপরে আলাদা আলাদা ক্লাস আমি আপনাদেরকে দিয়ে দেবো এবং সেইখানে কিছু স্যাম্পেল কোশ্চেন, কিছু সাজেস্টিভ কোশ্চেন আমি আপনাদেরকে দিয়ে দেবো। ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অতি অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অতি অবশ্যই পেজটি ফলো করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার সন্তানকে ভালো রাখবেন।